সকালটা চায়ের চুমুকে, প্রকৃতির নীরবতার সাথে। আজ বান্দরবনে আমাদের দ্বিতীয় দিন। এই নীরব সকাল যেন এক টুকরো শান্তি, যেখানে প্রতিটি চুমুক চায়ে মিশে থাকে পাহাড়ের গল্প। বান্দরবন বাংলাদেশে পাহাড়ি রত্ন, যেখানে প্রতিটি ভ্রমণ মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। আজ আমরা বিদায় নিচ্ছি এই পাহাড়ি জনপদ থেকে। পথ লম্বা, কিন্তু প্রতিটি বাঁক, প্রতিটি দৃশ্য আমাদের সঙ্গে নিয়ে যাবে স্মৃতির মতো। আমাদের গন্তব্য কক্সবাজার না কোনো সমুদ্র নয়, যেখানে আছে আমাদের নিজেদের ঘর, যেখানে যাত্রা শেষ মানে ফেরার শান্তি। প্রকৃতি, ভ্রমণ আর হৃদয়ের টান সব মিলিয়ে এই যাত্রা হয়ে ওঠে আমাদের সবচেয়ে রোমান্টিক গল্প। বান্দরবন থেকে কক্সবাজার ভ্রমণ শেষ হলেও গল্পটা এখানেই শুরু।
Morning, good morning from Bandarban. বান্দরবনে আজকে আমাদের দ্বিতীয় দিন। সকাল প্রায় 11টা বাজতেছে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। 11টা বাজতেছে, এখনও কোনো রোদ নেই। আমাদের কটেজ হচ্ছে এটা, আমরা ছিলাম 8 জন। তো এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে বান্দরবনের কিছু সাইট সিন আছে, এগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। আমাদের পোলাপানকে আমাদের হোটেলের ভাড়া নিচে হচ্ছে 5500, অ্যাডভান্স 2000, আর ডিও আছে 3500।
এটা তুয়াই তুয়াই এটা লই যেত পিনটার এটা টিকিট বলে এটা বলে নমিলে
ব্লিস ইকো ভিলেজ বান্দরবান।
একজন তো একজন একজন তো একজন যাই পিন।
ভাই এটা একটু করে দেখেন, একটা মিডলে গাছ, এটার মধ্যে দিয়ে একটা জমঘর বা রিসোর্ট করে ফেলছে বাঁশ দিয়ে। এটা হচ্ছে আমাদের দাদা ভাইরা। দাদা ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে খিচুড়ি চলতেছে, অনেক ভালো টেস্ট হয়েছে, তুমি গিয়ে দেখো কি অবস্থা।
ঘুম হয়েছে? বিশাল একটা এরিয়া, মানে একটা রিসোর্ট এদিকে, ডাইনিং সাইড এদের এদিকে, এটা হয়তো রেস্টুরেন্ট। আর নিরিবিলি একটা পরিবেশ বলতে গেলে। Hello, good morning.
Morning. Good morning. Blogger তো মাঝে ঘুমো তুড়ি হয়েছে। কিছু নাই, এই যে এখানে ডিম খিচুড়ি।
তোমার চিকেনটা খেয়ে ফেলছো?
এখন ভাই
সকালের ব্রেকফাস্ট আমাদের।
তোমার চিকেনটা খেয়ে ফেলছে।
কে খাইছে? এই বেটা সেকেন্ড খাইছিস কেন?
এখন ভাই গেছে।
চলো আয় তোমার হয়ে তোমার।
আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। তো এটা যদি সকালে ঝামেলা মুক্তভাবে পাওয়া যায় তাহলে একটু ভালো। আর যারা হোটেল থেকে বেরিয়ে নাস্তা করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এদিক থেকে এটা একটু করে দেখেন কেমন জানি এরকম মাচাং ঘরগুলো দেখলে না সাজেকের একটা ফিল পাওয়া যায়। একটু একটু রোদ উঠতেছে। লাস্ট রিসোর্ট এরিয়া হচ্ছে লাস্ট এটা। আর দূরের এই মাচাঙ্গনটা দেখেন ভাই সাহেব, কি অসম লাগতেছে। এই একটা, এই দুটা। আমাদের রুমের ভিউটা হচ্ছে ঠিক এরকম। এটা হচ্ছে জিয়া মালিকের ব্যাট।
ভাই আমারটা সারা, ভাই সারা সারা।
এই আলাদিন, আমাদের গাড়ি হচ্ছে এই জায়গায়।
Are you ready?
Yes yes.
হ্যাঁ, We'll go now at Nilachal.
বিনোদনের বড় ভাই হাসান ভাই মাইকের ঘুরে দেখা করতেছি ওনার।
এই সাপের খেলা, সাপের খেলা দেখাবে ছোট বাচ্চারা, হাত তালি দাও, একটা হাত তালি দাও, হাত তালি দাও।
হ্যাঁ তাহলে তো
Clap.
এই সাপের খেলা দেখাবো আজকে। সাপের খেলা দেখানোর আগে আমি আমার কোম্পানির একটা প্রচার প্রসার একটা ওষুধ নিয়ে যাচ্ছি আপনাদের জন্য। এই ওষুধের মূল্য নিব আমি মাত্র 50 টাকা, কিন্তু ওষুধের গায়ে লেখা আছে 100 টাকা। আমি কোম্পানির প্রচার প্রসারতে নিচ্ছি 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যে ভাই নিবেন সে ভাই হাত বাড়াবেন, আর যে ভাই নিবেন না সে ভাই পকেটে হাত দিয়ে বসে থাকবেন। পকেট মারার থেকে সাবধান থাকবেন। যার পয়েন্টে পয়েন্টে চাবাই, গিরে গিরে চাবাই, আড্ডি আড্ডি চাবাই, ভিতরে ভিতরে চাবাই, ভিতরে ভিতরে জ্বর মারে গেছে, আলসার কালসার মায়ের এই আর ওষুধটা হয় এনে ওনারা এত পরিমাণ গ্যারান্টি দিয়ে ভাই, ওনারা এই বিল্ডিং এর পিছনে যায় এনে 24।
হাই রে মজার চুলকানি, হাই রে মজার চুলকানি, যাদের ব্যাংক ব্যাংকের বড্ড অসুবিধা হয়।
এটা দরকার, এটা দরকার আমাদের তালি হবে, তালি হবে।
বিসমিল্লাহ, বের হই। আমরা যে হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে বান্দরবান স্বর্ণ মন্দিরের পাশ দিয়ে যে রুটটা গেছে, কানাপাড়ার একটা এরিয়া, কানাপাড়া, ওইটাতে এই রোডের ব্রিজের ভিউটা একটু দেখেন। আর ওই মাচাংটা অসাধারণ লাগে ভাই। এটাই হচ্ছে বান্দরবান।
স্বর্ণ মন্দিরের পরে একটুখানি আসলে সব বান্দরবনের সদরের দিকে, তাহলে আপনারা নীলাচলের রুটটা পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি হচ্ছে নীলাচলে। ভালো লাগে নীলাচলে আসলে সব সময়। স্বাগতম নীলাচলে, নীলাচল জামে মসজিদ। টিকিট কয় টাকা? 50 করে না?
এই যে আমি একটা নিছি, 100 টাকা দাম।
কয় টাকা নিছে? ঠিক আছে, গুড।
50 টাকা দামে 100 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ, আরো নিছি, দেখবা, এই যে আরো নিছি, এই যে আমার তোমার বাবির জন্য চিরুনি নিছি।
নীলগিরি বেরিয়ে পড়তেছি। এই নীলাচল থেকে বান্দরবনের শহরটা খুব স্পষ্ট এবং সুন্দরভাবে দেখা যায়। ক্যামেরাতে তো অতটুকু রেকর্ড করা যায় না যতটুকু জমে আসে আর কি, কিন্তু বাস্তব চোখে পুরোটা স্পষ্ট খুব সুন্দরভাবে দেখা যায়। পূর্বাণী পরিবহন কক্সবাজার থেকে বান্দরবানের জন্য পাওয়া যায় সকালে, সকাল 7টা থেকে শুরু করে অলমোস্ট 9টা পর্যন্ত বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে আসে। এত পরিষ্কার, এত ক্লিন একটা রুট, পাহাড়ের উপরে এত ক্লিন একটা রুট হতে পারে চিন্তা করে দেখেন। তা তখন 2017-18 সালে যখন ট্যুর করতেছি তখন এই রুটটা ছিল আরও ছোটো, এতটুক রোডের, এখন অনেক বড় চড়া একটা আমাদের কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রোডের মতো যে স্পেস আছে এটার মতো একটা স্পেস, এটার একটা দৈর্ঘ্য হয়ে গেছে এখন। ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। এখান থেকে কেরানীহাট হচ্ছে, আর কেরানীহাট বান্দরবান রাস্তা মাথা আর কি আর 16 কিলোমিটার। আজকে শুক্রবার, তেমন রোডের মধ্যে গাড়ির চাপ নেই বললেই চলে। আর শেট চেকপোস্ট।
জিজ্ঞেস করবে মাস্ট ক্যামেরা অন আছে কিনা, আমি ক্যামেরাটা অফই করে দিই, না বলতে পারবো। GoPro stop recording, GoPro stop recording. চেকপোস্টে ভিডিও না করাটা ভালো, সেটা আমিও জানি। আমি নিজ দায়িত্বে কিন্তু ক্যামেরাটা অফ করে ফেলছি। তারপরেও বাবুল ভাই নামের একজন আমঘাট অনেক যারা করলো আপনার এটা অন আছে কিনা, এটা যে অফ আছে সেটা আমি কিভাবে বিশ্বাস করব। যাই হোক, অনেক তর্ক বিতর্ক হয়েছে, উনি পরে আবার ভালোভাবে বললেন যে সাবধানে যায়েন, সেফলি যায়েন, আপনাদের যাত্রা শুভ হোক। যাই হোক, এটা ওনাদের দায়িত্ব, ওনারা করবে। আমিও আসলে ক্যামেরা অন রাখি নাই এখন। তো বান্দরবান চেকপোস্ট পার করে ফেললাম। ভ্রমণ করুন, দেশকে জানুন, জ্ঞান সমৃদ্ধি করুন। <laughs> ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, এটাই বাস্তব। হা হা হা। এসাম ভাই টিভিএস স্ট্রাইকার 56 স্পিড। এসাম ভাইয়ের টান দেখুন ভাই সাব, ক্যা হালাত আসাম ভাই, ক্যা হালাত। চলে আসলাম কেরানীহাট বান্দরবান রাস্তার মাথা। এখন আমরা যাব হচ্ছে বামে কক্সবাজার, ডানের রুটটা হচ্ছে চট্টগ্রামে। এসাম ভাইরা আগে চলে গেছে। এই কেরানীহাটে দেখেন কি পরিমাণ যে জ্যামটা লেগে থাকে। অত্যারি ভুল বলে ফেললাম না, আজকে তো জ্যাম নাই বললে চলে। তারপরে কয়েকটা গাড়ি আছে। ওয়াও, কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রুটটা কখন যে বড় করে আল্লাহ ভালো জানে। তাই যে পরিমাণ গাড়ি চলে এই রুটে, এটা বড় করার অত্যন্ত প্রয়োজন হয়ে গেছে। পানি চলতেছে চলতেছে, হুট করে একটা সিএনজি সাইড দিয়ে দাঁড়ায় গেল, ওই দিক থেকে আরেকটা বাস এসে গেল, দেখা যায় এর মধ্যে একটা দুর্ঘটনা হয়ে যায়। তো এটা বড় করা অত্যন্ত প্রয়োজন হয়ে গেছে। বাংলাদেশের সব বিভাগ থেকে কিন্তু আসে এই কক্সবাজারের মধ্যে। দেখেন এর অবস্থা, এগুলো মানে কোনো কথা কেমনে কি রে ভাই, 4 লাইন না 8 লাইন করার দরকার এই কক্সবাজার চট্টগ্রাম হাই রুটটা। অনেকক্ষণ ধরে দেখতেছি আমার সামনে যে নানা হবে, নানাই হবে, টিভিএস 110 সিসির বাইকটা খুব সুন্দর রাইড করতেছে।
না না, ইয়াং কালে কিরকম ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি রোড ভাই, সাতকানিয়া, কেরানীহাট, পটিয়া, এগুলোতে যে পরিমাণ ছোট গাড়িগুলো থাকে, দেখেন এদিকে কিন্তু নাই। রুট একেবারে ছোট গাড়ি মুক্ত, খুব সুন্দর করে রুটে কিন্তু রাইড করা যায়। মাঝে মধ্যে একটা দুটা তো থাকবেই, কিন্তু ওইদিকে যে পরিমাণ রোডের মধ্যে ছোট গাড়ির জ্যামটা লেগেই থাকে ভাই সাহেব, বলার বাইরে। দুর্ঘটনা প্রবল এলাকা। এই রোডের মধ্যে খালি ধন্যবাদের উপরেই থাকি, সব ধন্যবাদ, এদিক ধন্যবাদ, ওদিক ধন্যবাদ, ধন্যবাদ আর ধন্যবাদ। আমাদের পোলাপাইন দাঁড়ায় আছে, স্বাগতম স্বাগতম আপনাকে কক্সবাজারে, কক্সবাজার ডিস্ট্রিক্ট, জেলা পরিষদ কক্সবাজার। ইয়া ইয়া সুন্দর হচ্ছে। হ্যাঁ, রাইড করলাম অ্যাপ্রক্স কত 70 70 60 হচ্ছে এখানে welcome gate Cox's বাজারে। এদের অবস্থা দেখেন, দেখছেন কি অবস্থা, সেরা সেরা ভাই, বুঝতে হবে এরা হচ্ছে কক্সবাজার রুটের ড্রাইভার। যাও যাও। হানিফের মেলা এই রুটে, একটা গেল দুটা, এখন সব গাড়ি হবে কক্সবাজার রোডে হানিফ, ঠিক আছে। রোদ উঠছে না আমার লাগতেছে এরকম, একটু রোদ একটু বৃষ্টি সিনজের কারণে পিছনের পুরা লাইন জ্যাম। এই কাকু, তোরে বের হওয়ার আগে মনে হয় কাম সারা দিবে ভাই, সাবধানে রাইড করতে হবে। আপনি যতটুকু পারেন অতটুকু রাইড করেন, নিজের কন্ট্রোলের বাইরে যাওয়ার দরকার নাই আমি মনে করি। আমি বলি এটা, আপনার যা কন্ট্রোল আপনি তাই চালান, আপনার কারণে অন্যজনের ক্ষতি হবে কেন ভাই? যাবো কই আমি, যেতে পারবো? হ্যাঁ, চলে আসলাম চকরিয়া মাতামুহুরী ব্রিজের উপর। এটা হচ্ছে Matamuhuri bridge. Chakaria bus station Chittagong কক্সবাজারের মিডল ইস্ট একটি বাস স্টেশন, মিডল ইস্টে বলা যায়। বৃষ্টি না থাকলে গোপ্রোর ভিডিও ফুটেজ এত সুন্দর হয়। এ দেখেন, লাগলে বাইকারের দোষ কি হলো? কি দেখলেন বিষয়টা কিরকম? আমার গাড়িটা রানিং এ হুট করে এরকম কি ঘুরাইতে পারে? নাপিতখালি, আমরা নাপিতখালির ভিতরে দিয়ে চলে যাব। ইগিয়া স্টেশনের একটুখানি আগে হাতের ডান পাশে, ইগিয়া থেকে হয়তোবা 1-1.5 কিলোমিটার আগে হাতের ডান পাশে একটা রুট পেয়ে যাবেন, ভিতরের রুট। এখান থেকে চলে যাচ্ছি আমরা। আমরা আসলে দাঁড়াইছিলাম হচ্ছে একটু নাস্তা পানি করার জন্য। আমরা এই রুট দিয়ে যাচ্ছি হচ্ছে, এই রুট দিয়ে, এটা হচ্ছে কক্সবাজার খুরুশকুল রুট দিয়ে, গিয়ার ভিতরের রুট দিয়ে পড়া আর কি। সফলন্ডি খুরুশকুল এই গিয়ার ভিতরের রুট এটা। এদিক থেকে কিছু লোকাল সাইট সিন পাওয়া যায়, তো এগুলো একটু এক্সপ্লোর করার জন্য আমরা এই রুট দিয়ে যাচ্ছি। আর আস্তে আস্তে আরামসে যাচ্ছি, যেহেতু কক্সবাজারে কোনো ঘুরতে যাচ্ছি না, ঘরে যাচ্ছি। তো এই রুট দিয়ে যে রোডের মাথাটায় আমরা বের হব, ওইখানেই আমাদের আজকের ট্রিপ শেষ হবে। ছবির দৃশ্যের মতো সুন্দর লাগতেছে আমার কাছে এই রুটটা। এটা হচ্ছে এগিয়া রেল ক্রসিং এর একটা রুট। জানি না গোপ্রোতে কতখানি বোঝা গেছে, বাট আমার কাছে ডাইরেক্ট ছবির দৃশ্যের মতো লাগছে। সবুজে ঘেরা গ্রাম বলা যায় এটাকে। একবার জায়গাটা একটু করে দেখেন, দূরের টারবাইন, মানে পানিটা যে কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে কক্সবাজারের একটা বিনোদন স্পট, একেবারে ছবির মতো সুন্দর। আমরা আগে ছোটকালে ড্রয়িং করলে যেরকম হয়তো না, ঠিক সেরকমই। চলে আসলাম চৌফলন্ডি ব্রিজ। এই ব্রিজে তরতাজা মাছ পাওয়া যায়, সব হচ্ছে এই খালের, চৌফলন্ডি খাল এটার। কক্সবাজার 8 কিলোমিটার, সময় 4:39। রওনা করছিলাম আমরা সকাল সেই 12টায়, এখন পৌঁছাইলাম 4:40-এ। 50-এর মতো লাগবে বাসা পর্যন্ত যেতে যেতে।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমি কথা কি বলতেছি জানি না, আমার দৃষ্টিটা হচ্ছে এর দিকে, যত দেখি তত ভালো লাগে এই ফাঁকাটাকে। অনেক বড়, দূর থেকে যা দেখা যায়, যে পরিমাণ আন্দাজ আমরা করি তার চেয়ে অনেক বড়। কক্সবাজার 1 কিলোমিটার। কথায় আছে পৃথিবীতে ঘরে পৌঁছানোর মতো শান্তি আর কিছুই হয় না। ঘরে পৌঁছানোর মতো আনন্দ এই পৃথিবীতে আর কোনো আনন্দই নেই। ব্রিজটা পার হলেই কক্সবাজার সিটি। আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম প্রাণপ্রিয় শহর কক্সবাজার, যেখান থেকে শুরু করছি দাদার দোকান, আবার দাদার দোকানের এখানে সাথে আছে হচ্ছে আলাউদ্দিন। তো আলাউদ্দিনের ফেসবুকে তার প্রায় 50K মতো ফলোয়ার আছে। যাই হোক, সে ইউটিউবে কোনো কাজ করে না, ফেসবুকে কাজ করে। তো বান্দরবান পাহাড়ি রাস্তায় অফুরন্ত সৌন্দর্য ভ্রমণ শেষে আমরা আবার প্রাণপ্রিয় শহর কক্সবাজারে। পাহাড় থেকে সাগর একদম ভিন্ন রকম অভিজ্ঞতা। এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত ছিল সত্যি অস্মরণীয়। আর ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।